কোতুলপুরে দেশরায় তৃণমূল শক্তির প্রদর্শন হরকালী প্রতিহারের হাত ধরে একষট্টি পরিবারের যোগদান কতুলপুরে বিরোধী শূন্যের দাবি কতুলপুর বিধানসভা এলাকায় রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ ঘটনা তৃণমূল বিধায়ক হরকালী প্রতিহারের হাত ধরে কতুলপুরের দেশরা অঞ্চলে একযোগে একষট্টিটি পরিবারের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপি সিপিআইএম ও কংগ্রেস তিন দল থেকেই দীর্ঘদিনের সমর্থক ও কর্মীরা এদিন তৃণমূলের পতাকা হাতে তুলে নেন যোগদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক হরকালী প্রতিহার বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রিন সিগন্যাল পাওয়ার মাত্রই কতুলপুর বিধানসভাকে শূন্য বিরোধী করা হবে তার দাবি উন্নয়ন ও মানুষের পাশে থাকা রাজনীতি আজ তৃণমূলকে মানুষের প্রথম পছন্দে পরিণত করেছে দলবদল করা কর্মীদের মধ্যেও দেখা যায় ব্যাপক উচ্ছ্বাস দীর্ঘদিনের সিপিআইএম কর্মী ক্যামেরার সামনে জানান সিপিআইএম এর যে আদর্শ ও নীতি সেই মানবিক রাজনীতির প্রতিফলন আজ তৃণমূল কংগ্রেসের মধ্যেই দেখছি তাই এই দলকেই ভালোবেসে তৃণমূলে যোগদান দিলাম অন্যদিকে বিজেপির ব্লক মন্ডল ওয়ানের প্রাক্তন সেক্রেটারি বিজেপি বিভাজনের রাজনীতি করে এবং এস টি এসসি ও সম্প্রদায়ের প্রকৃত সম্মান দেয় না বলে তিনি সেই দল ছেড়ে তৃণমূলে যোগদান করছেন দীর্ঘদিনের কংগ্রেস সমর্থক তাপস মহন্ত বলেন অন্যান্য রাজনৈতিক দলের কোনো স্থায়িত্ব নেই তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যার উপর মানুষ ভরসা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ দেখেই আমরা আস্থা রেখে এই দলে যোগ দিয়েছি যদিও এই যোগদান প্রসঙ্গে বিজেপির ব্লক সভাপতি কেশবী নাগা দাবি করেন যারা তৃণমূলে যোগ দিয়েছেন তারা নাকি বিজেপির সক্রিয় সদস্য ছিলেন না তবে রাজনৈতিক মহলে একাংশের মতে একের পর এক দলীয় কর্মীদের তৃণমূলে টেনে এনে কৌতলপুরের নিজের সাংগঠনিক শক্তি আরও মজবুত করছেন বিধায়ক হরকালী প্রতিহার ভোটে জিতে তৃণমূলে যোগ দেওয়া থেকে শুরু করে বিরোধী দলগুলির ভাঙন সব মিলিয়ে কোতলপুর বিধানসভা তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত কার্যত এক শক্তিশালী অবস্থানে দল থেকে কোন দলে ছিলেন আপনি বা তৃণমূলে যোগদান করলেন কেন আমি কংগ্রেসের দল ছিলাম কংগ্রেস থেকে আমি তৃণমূলে এসেছি তৃণমূলে যোগদান করার মুহূর্ত হচ্ছে আমার একমাত্র উপায় যেসব দল সংগঠনগুলো আছে এখন পর্যন্ত যেগুলো দেখতে পাচ্ছি দুচকের মধ্যে সেই সব দলের মধ্যে কোনো স্থায়িত্ব নেই যার জন্য আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম যে ইচ্ছাই সহ ইচ্ছাই তৃণমূল সরকারের কোন কাজ ভালো লাগে আপনার মমতা বন্দ্যোপাধ্যায় মমতা সমস্ত কাজই আমার ভালো লাগছে একের পর এক যে কাজ উনি করছেন সেই কাজ দেখে আমি অনুপ্রাণিত হয়ে আজকে আমি এই দলে যোগদান করছি হরকালী বাবুর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন কি আশা করছেন আশা করি তো হরকালী বাবু যে দিকটা আমাদের জন্য নির্বাচন করে দেবেন সেই দিকে নির্বাচন নির্বাচিত হয়ে সেই দিকে আমরা এগিয়ে যাব আপনার নাম আমার নাম তাপস মহান কোন পার্টি করতেন কংগ্রেস উপস্থিত এমএলএ সাহেব উপস্থিত প্রধান সাহেব উপস্থিত আর অন্যান্য নেতৃবৃন্দ প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলছি আমরা বামপন্থী সংগঠন করতাম বর্তমানে যা দেখলাম যে বামপন্থী সংগঠনের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য মমতা ব্যানার্জির মধ্যে আছে সেই জন্যে আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির দলেতে যোগদান করছি এবং আগামী দিনে মমতা ব্যানার্জির দলকে যাতে পুনরায় আবার যদি বসানো যায় সেই চেষ্টা করব পরিশেষে একটা কথা বলবো যে যারা তৃণমূল কংগ্রেসকে এনেছেন যেসব কর্মী বসে আছেন আমাদের দিকে পার্টি অফিসের দিকে আসেননি তাদেরকে অনুরোধ করবো রোজ ভুলে যে সবাই মিলে আসুন আমরা কাঁধে কান দিয়ে হাতে হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাকে আরও উঁচুতে তুলতে চাই এবং জেগড়াকে আমি নমস্কার বিজেপি থেকে যাওয়া তৃণমূলের বিধায়ক আজকে বেশ ফ্যামিলি বা পরিবারকে তৃণমূলে তার মধ্যে আপনার পার্টির বিজেপিরও কিছু সদস্য আছে তো এই নিয়ে আপনি কি ভাবছেন বা কি দেখছেন আগামী দিনে প্রথমত আমাদের বিজেপির কোনো সদস্য নেই যাকে বলা হচ্ছে বিজেপির সদস্য বা যে নিজেকে বিজেপির সদস্য বলছে তার মেম্বারশিপটাই আছে কি প্রথম কথা ভোটারের যে সাধারণ বিজেপির ভোটার হতে গেলে একটা মেম্বারশিপের প্রয়োজন হয় সেটাই আছে কি আর সদস্য হতে গেলে অ্যাক্টিভ মেম্বার হতে হয় তার সেই সদস্য আছে আগে সেটা জানতে হবে আর ওই লোক কথা কারো কোনো চা পাওয়া নিয়ে কেউ তৃণমূল করতে গেছে চুরি করার জন্য তৃণমূল আজকের ডেটে একটা বদনাম দল হয়ে গেছে যাকে মানুষ গালাগালি আগে দিত ফলনার লোক ফলনার বাচ্চা এখন বলে তৃণমূলের বাচ্চা এটা সর্বত্র তারা তৃণমূলে গেছে নিয়ে আমার কোনো বেগের বিষয় না বলছি দাদা আজকে দেশরাতে কতজন সদস্য মানে ফ্যামিলি তৃণমূলে যোগদান করলো আজকে প্রায় একশোর বেশি ফ্যামিলি তৃণমূলে যোগদান করেছে বিজেপি এবং সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসার পেছনে প্রধান কারণ কি মনে করছেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে সারা ভারতবর্ষের আর কোনো রাজ্যে পায়নি সেই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নেকে আরও ত্বরান্বিত করার জন্যে বিজেপি তৃণমূল বিজেপি কংগ্রেস এবং সিপিএম থেকে দেখতে পাচ্ছেন শয়ে মানুষ যোগদান করছে বিরোধী দলগুলি সংগঠনকে দুর্বল হয়ে পড়েছে আপনি কি মনে করেন আপনি নিশ্চিত থাকুন আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যদি আমি গ্রিন সিগন্যাল পাই আমি কতুলপুরের বিধানসভার মধ্যে বিরোধীদের অস্তিত্ব বলে কিছু রাখবো না এটুকু নতুন যারা যোগদান দিল আজকে তাদের সাংগঠনিকভাবে কিভাবে কাজে লাগাবেন মনে করেন দেখুন তাদের সাংগঠনিক ক্ষমতা যথেষ্ট আছে তাদেরকে সম্মান দিয়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসে আছে তাদেরকে নিয়ে একত্রিত করে আলোচনার মাধ্যমে তারা সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় আলাপ আলোচনার মাধ্যমেই সব কিছু হবে কতুলপুরের তৃণমূলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি ভাবছেন আপনি নিশ্চিত থাকুন মানুষ যেভাবে তৃণমূলকে চাইছে আগামী দিনে এই কতুলপুরের বিধানসভা দিদির হাতে জয় নিশ্চিত ধন্যবাদ বিজেপি করছেন বিজেপির কোন পদে ছিলেন কতদিন বিজেপি দু হাজার পনেরো সাল থেকে বিজেপি করছি আমি কতুলপুর ব্লক ওয়ানের এর মন্ডল ওয়ানের যুব জেনারেল সেক্রেটারি তথা সভাপতিও সহসভাপতিও ছিলাম কিন্তু বিজেপি দলের যা পরিস্থিতি তাদের করে দেখা যাচ্ছে যারা বিভাজনের রাজনীতি করে এরা এসসি এসসি ঠিক ঠিকমতোভাবে মানে মান্যতা দেয়নি এটা একটা সরকার এই সরকারের দুর্নীতি প্রচুর রয়েছে তার জন্যে আমি দল ত্যাগ করে আমি সরকারীদের হাত ধরে বা আমাদের নেতৃত্বদের হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে আসছি তৃণমূল কংগ্রেসে যাতে নতুন করে আবার সরকারকে প্রতিষ্ঠা করা যায় করে আবার ভালোভাবে কাজ করা যায় এর জন্য আমি জানি পরে আরও কিছু বলবো